প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মনিরুজ্জামান ফকির। আজ আসছি বেশরগাতী স্বপ্ননীড় ও এতিম ও বৃদ্ধ নিবাসে। আমার পিছনে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে স্বপ্ননীড়। আমাদের মাঝে উপস্থিত হয়েছে চারটে পত্রিকার, পাঁচটা পত্রিকার বিভাগীয় সম্পাদক নাজমুল হাসান আমাদের মাঝে উপস্থিত হয়েছে, একুশে নিউজের সাংবাদিক আব্দুল হুসাইন এবং স্বপ্ননীড় লতিফ লতিফ মাস্টার ফাউন্ডেশনের ভলান্টিয়ার। প্রিয় দর্শক, আমরা আফজাল ভাইয়ের কাছে যাব। আপনি তো মনে হয় প্রথমে স্বপ্ননীড় আসছেন।
প্রথম বলা ঠিক হবে না, কারণ এভাবে তো চলাফেরা করাই আমাদের, এটা তো আমাদের রাস্তায় ছিল। তো যখন এখানে কাজ মানে চলতেছিল আর কি, ওই বিল্ডিংয়ের কাজ শুরু করছে, ওদিকের কাজ যখন শুরু করছে তখন এভাবে চলাফেরা করেছি। ফাঁকে কিছুদিন যে কোনো কারণে বাইরে এসে থাকাতে এদিকে আসা হয়নি। শুনতেছি অনেক সময় এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের অনেকগুলো প্রোগ্রাম হয়, বড় বড় প্রোগ্রাম হয়, অনেক মিটিং মিছিল হয় এখানে। তো সময়ের অভাবে আমার এখানে আসা হয়নি। তো আজকে এসে আসলে খুব ভালো লাগলো যে আমার এলাকার ভিতরে আমারই একটা মানে এলাকার ভিতরে এত বড় একটা প্রতিষ্ঠান, এত সুন্দর একটা প্রতিষ্ঠান, যেটা একটা বৃদ্ধাশ্রম, সঙ্গে এতিমখানা, তারপরে এত সুন্দর একটা মসজিদ, যেটা আপনারা ক্যামেরা ঘুরলে আপনারা পরে দেখানো হবে। তো আসলে আমি খুব অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা মসজিদ আমাদের বাড়ির কাছে। আমার মনে হয় আমাদের কাছাকাছি এই বাগেরহাট সদরের বাইরেও আমার মনে হয় এত সুন্দর একটা মসজিদ আমার চোখে পড়েনি। তো আসলে আমি খুব খুশি এবং আনন্দিত এবং সবার প্রতি।
আমাদের আমাদের মাঝে একজন সম্পাদক আছে। আমরা
আচ্ছা, আর বিষয়টা হচ্ছে যে এখানে আজকে আসার মূল উদ্দেশ্য আমাদের বিভাগীয় একজন কর্মকর্তা, আমাদের জাতীয় পত্রিকা একুশে নিউজের, উনি আশা আশা করবে বলে অনেকদিন ধরে আমাদের আশা দিচ্ছেন, কিন্তু হঠাৎ করে আজকে ওনার সঙ্গে সাক্ষাৎ হলো, উনি আসছেন আমাদের মাঝে। তো আমি এই জন্য খুব আনন্দিত এবং গর্বিত যে ওনার মতো একজন মানুষ আমাদের মাঝে আজকে একটু সময় দিতে আসছে। তো এখন ওনার প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং ভালোবাসা এই আর কি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, যাতে আমরা সামনের দিকে আমাদের পত্রিকা নিয়ে, আমাদের সমাজ নিয়ে, আমাদের সমাজ ব্যবস্থা নিয়ে আমরা আগামীতে সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আর এজন্য আপনাদের সবার কাছে আমার মানে দোয়া চাচ্ছি। দ্বিতীয়ত, আমাদের যে প্রতিষ্ঠান যেখানে আজকে আমরা দাঁড়ায় কথা বলতেছি, এই যে স্বপ্ননীড় বেসরকারি এতিম ও বৃদ্ধ নিবাস, আসলে খুবই একটা সুন্দর একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটার জন্য আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে এখানের ছেলেপেলেগুলো যারা আসে পড়াশোনা করতে, তারা যেন ভবিষ্যতে আমাদের জন্যই একটা মুখ উজ্জ্বল করতে পারে, ভবিষ্যতে দেশের মুখ উজ্জ্বল করতে পারে। সেজন্য সবার কাছে আমরা দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এখন আমরা যাব আমাদের খুলনা বিভাগীয় পাত্র পাঁচটা পত্রিকার সম্পাদক নাজমুল হাসান, আমরা তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, বাগেরহাটে তো মনে হয় আপনি প্রথম এসেছেন।
হ্যাঁ, বাগেরহাট আমি এই সর্বপ্রথম আসছি। হ্যাঁ
আমাদের এইখানটা বা স্বপ্ননীড় বা বায়তুল লতিফ জামে মসজিদ টোটাল মিলিয়ে আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর, ভালো লাগছে। পরিবেশ পরিস্থিতিও সুন্দর, মানে এত সুন্দর একটা যে লতিফ ফাউন্ডেশন আছে, আর মসজিদটাও দেখেও প্রাণ জুড়ে গেল। আপনাদের আমার যেরকম আমাদের অনেক সিনিয়র আফজাল ভাই, আমার বাপ বয়সী লোক, হ্যাঁ, উনি অনেক সিনিয়র সাংবাদিক। যাই হোক, তারপরে আমিও গর্বিত যে আমার একুশে নিউজের আমারই প্রতিনিধি উনি স্টাফ রিপোর্টার অল বাংলাদেশ, এবং আপনি নিজেও মনিরুজ্জামান ফকির ভাই স্টাফ রিপোর্টার হিসাবে একুশে নিউজের কাজ করছেন। আমি মোটামুটিভাবে আসতে পারাতে এবং এখানে উপস্থিত আছেন লতিফ ফাউন্ডেশনের সভাপতি এবং লতিফ ফাউন্ডেশনের সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, সভাপতি, সহসভাপতি, সিনিয়র সহসভাপতি এবং আরও অনেকে এখানে উপস্থিত আছেন। আমি সকলকে আমার পক্ষ থেকে এবং আমার একটা সংগঠন আছে জার্নালিস্ট কোঅপারেশন অফ বাংলাদেশ এবং বাংলাদেশ সাংবাদিক ও মানবাধিকার কর্মী ঐক্য পরিষদের খুলনা জেলা কমিটির পক্ষ থেকে লতিফ ফাউন্ডেশনের কর্মকর্তাদেরকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর কিছু বলার নাই, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দোয়া করবেন এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের যারা কর্ণধার তাদের জন্য, কারণ যাদের অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে এই প্রতিষ্ঠানগুলো।
আমার
এছাড়া তাদের কাজের যে অগ্রগতি, যেমন শীত শীত বস্ত্র বিতরণ, যেমন অসহায় মানুষের মাঝে খাদ্য বিতরণ, যেমন ফ্রি চিকিৎসা কেন্দ্র, যেমন মেডিসিন বিনা বেতন, বিনা পরিশ্রমে মানে বিনা পয়সায় মেডিসিন বিতরণ, এছাড়া হ্যাঁ চক্ষু শিবির, এছাড়া রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, এছাড়াও অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান,
চক্ষু শিবির, সাইক্লোন সেন্টারও আছে একটা, সাইক্লোন।
সব মিলিয়ে সব মিলিয়ে আপনারা লতিফ মাস্টার ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, তাদের যেন এই কাজের অগ্রগতি আরও এগিয়ে যায় এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আমি মনিরুজ্জামান ফকির, একুশে নিউজ, স্বপ্ননীড়, বেশরগাতী, বাগেরহাট।